আমি মামুনুল হক সাহেবের আজকে নাম উচ্চারণ করে বলতে চাই, আমি আপনার বক্তব্য শুনেছি, আপনি বলেছেন জুলাই সনদে হ্যাঁ না ভোট দেওয়ার জন্য আপনি কারাগারে ছিলেন। আমি আজকে আপনার নাম ধরে বলতে চাই, যেহেতু আপনি আমার ভাই সেজন্য, আপনি যেহেতু কওমি ঘরানার সেজন্য, আপনি যেহেতু আজরকের সন্তান, আল্লামা শাইখুল হাদিসের সন্তান সেজন্য, আপনি যদি হেফাজত ইসলাম করেন সেজন্য, আপনি এখন বলুন আগে জুলাই সনদে আল্লাহর নাম আসতে হবে, তারপরে গণভোটে ভোট দেওয়া না দেওয়ার কথা যখন আসবে পরে। যতক্ষণ এই জুলাই সনদে আল্লাহর নাম থাকবে না, আল্লাহর সার্বভৌমত্বের গর্জন থাকবে না, আল্লাহর সর্ব সার্বভৌমত্বের sovereignty of God, sovereignty of Allah যতক্ষণ থাকবে না, এই জুলাই সনদে কিভাবে একজন মুসলমান সেখানে ভোট দিতে পারে? কথা পরিষ্কার। আমরা যখন ঠিক হব, আমাদের শত্রুদের কথা বলে লাভ নাই। আওয়ামী লীগ আমাদেরকে আবার মারার পায়তারা করতেছে, ভারত আবার আগ্রাসন চিন্তা করতেছে, ইসরায়েল আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করছে, আমেরিকা আমাদেরকে নিয়ে আবার তার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মরিয়ে উঠছে, সারা দুনিয়া আমাদের বিরুদ্ধে। এদেশের আমি আগেই বলেছিলাম হাসিনা চলে গিয়েছে, কিন্তু প্রথম আলো যায়নি, ডেইলি স্টার যায়নি, এনজিওরা যায়নি। এই সরকারের অধিকাংশ লোক এখনো যারা এনজিও বান্ধব লোক, এখন এত সাহস করতে গিয়ে তারা পায়। আমরা নিজের নিজেরা যদি ঠিক না থাকি, আমার আমরা কেন গড্ডালিকে গা কেন ভাসাবো? আমরা কেন গড্ডালিকে গা ভাসাবো? সূর্যে কেন গা ভাসাবো? আমাদের কথা আল্লাহ পাড়িয়েছেন। আমরা দেওবন্দের উত্তরসূরি, শাহবুল্লাহর উত্তরসূরি, শাহ আব্দুল আজিজের উত্তরসূরি, কাসেম নানুতুবির উত্তরসূরি। আমাদের আপোষহীন থাকতে হবে। আমরা হাসিনার ধর্মীয় ঐক্যবাদের বিরুদ্ধে করেছিলাম, আমরা হাসিনার বাঙালি জাতীয়তাবাদের নামে ইসলামী জাতীয়তাবাদকে নির্মূল করার যে পায় তারা তার বিরুদ্ধে করেছি, আমরা তার সমাজতন্ত্রের বিরুদ্ধে করেছি। এখন নতুন করে জুলাই সনদে তিনটা শব্দ এসেছে, সমস্ত কপি আমার কাছে রয়েছে। এই সরকার যতগুলো কমিশন পেশ করেছে, যতগুলো কমিশন মানব মানবাধিকার সংক্রান্ত, আইন সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত, বিডিআরের বিচার সংক্রান্ত যতগুলো তারা সংস্কার প্রস্তাব করেছে, সমস্ত সংস্কার প্রস্তাবের বই আমি মূল জায়গা থেকে আমি সংগ্রহ করেছি। আমি আমি এগুলো পড়ে শুনে কথা বলতেছি, জুলাই সনদ মুখস্থ করে এসে কথা বলতেছি আমি। আগের বাহাত্তরের সংবিধানে কি ছিল? আগে ছিল গণতন্ত্র, সমাজতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ, প্রত্যেকটা একটা কুফর। কথা ঠিক না বেঠিক? এগুলো চার মূলনীতি এদেশের সংবিধানে আওয়ামী লীগ যুক্ত করেছিল। এই চারটা মূলনীতি এক একটা কুফর ছিল। কথা ঠিক না বেঠিক? নতুন জুলাই সনদ আসছে। আমাদের যারা, আমি শুধু একজনের নাম নিয়েছি, আমি সবার নাম নিতে চাই।
সবার হেফাজত ইসলামে যারা অন্য নেতৃবৃন্দ রয়েছেন এবং আমার জামাত ইসলামের ভাইয়ার বন্ধুরা, আমি বিগত ষোলো সতেরো বছর আওয়ামী লীগের আমলে তোমাদের পক্ষ হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি এবং তোমাদের অনেকের চেয়ে বেশি আমরা জেল খেটেছি। সুতরাং আমাদের কথা বলার অধিকার রয়েছে। কিছু পোলাপান এনসিপির পোলাপান হঠাৎ করে আসলো, এরাই সব বাংলাদেশের কান্ডারি হয়ে গেল। আর সতেরো বছর আমরা কিছুই করি নাই। আমরা তাদের সংগ্রামের বয়সটা এক বছর এক দেড় মাস, আমরা জেলেই ছিলাম তো পাঁচ বছর, এরপর জেলের বাইরে সংগ্রাম করেছি আরো দশ বছর, প্রায় আর এগারো বছর সংগ্রাম করেছি আমরা। সুতরাং কথা বলার অধিকার আছে না নাই আমাদের? আমি আজকে যাদের নাম নিচ্ছি তাদের চেয়ে বেশি কষ্ট পেয়েছি আমি। এক তাগুত থেকে মুক্ত হয়ে আরেক তাগুতের পেটে আমরা ঢুকতে চাই না। আমরা কথা পরিষ্কার, আমরা যুদ্ধের কথা বলছি না, লড়াইয়ের কথা বলছি না। আমরা আমরা বলছি না নির্বাচন বানচাল হোক, আমরা বলছি না গণভোট বাতিল করা হোক, গণভোট হোক, নির্বাচন হোক, সবকিছু হোক, সংস্কার হোক, আমাদের আপত্তি নাই। আপত্তি একটা জায়গায়, আগে হাসিনা আল্লাহর সাথে বেয়াদবি করেছে, যারা বর্তমানে আছে সংস্কার প্রস্তাব নিয়ে তারাও তো আল্লাহর সাথে বেয়াদবি করতেছে। তারা এখন কি নিয়ে আসছে? আগে ছিল চারটা কুফরি, এখন তারা সেটা চারটা শব্দ বাদ দিয়ে নতুন তিনটা শব্দ নিয়ে আসছে। ভালো করে বুঝে নিতে হবে। তার মধ্যে একটা হলো সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, আরেকটা হলো সাম্য। দেখুন শব্দগুলো, সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, এই তিনটা শব্দের অর্থ কি জানেন? সাম্য মানে বৈষম্যহীন বাংলাদেশ, সামাজিক ন্যায় বিচার, সবার জন্য সামাজিক ইনসাফ, মানবিক মর্যাদা, অর্থাৎ ইসলামিক মর্যাদা না, মানবিক মর্যাদা। তার মানে কি পরিষ্কার, এই বাংলাদেশে হেফাজত ইসলামও কথা বলতে পারবে, ট্রান্সজেন্ডার এবং সমকামী সেও একই সাম্যের অধিকার নিয়ে সে কথা বলতে পারবে। বাংলাদেশের ট্রান্সজেন্ডারের রাজনীতি চলার অধিকার আছে? বাংলাদেশের সমকামিতার অধিকার আছে? এখন তো তারা এটাই বলতেছে। আর নির্বুধের মতো আমরা বলতেছি না। এই জুলাই সনদে ইসলামপন্থীরা আমরা বলা শুরু করছি, এই জুলাই সনদে এই আপনার গণভোট হ্যাঁ না বলতে হবে। কেন আমরা বলতে পারছি না একটা সংবাদ সম্মেলন করে? আমি স্পষ্ট বলতে চাই, সম্মিলিত সকল ইসলামী দল সংবাদ সম্মেলন করে তারা এটাকে এটাতে আবার পুনর্বার এটাতে পর্যবেক্ষণ দিবে, সংস্কার করতে হবে। আমার কথা বলার উদ্দেশ্য হলো এটা, আমার ভাইরা, আমার কথা বলার উদ্দেশ্য হলো কোরআনের কথা। আল্লাহর কোরআন তো সেই আগের আমলে যেভাবে এতিম রয়ে গেছে, এই আমলেও তো কোরআনের কথা কোথাও নাই। আছে বলেন আপনারা? কোথাও আছে? এই যে এখন নতুন বই চলে আসছে, আমার স্কুল আছে, আমার আমি একটা স্কুলের চেয়ারম্যান, একটা স্কুল সরাসরি আমি চালাই, আর অসংখ্য স্কুল আমার মাধ্যমে তত্ত্বাবধানে চলে, পুরো বাংলাদেশে চলে। সুতরাং যে কোনো বই আমার হাতে আগে চলে আসে, যে কোনো বই। এখন বইগুলো ছাপতেছে, বইগুলো প্রকাশিত হচ্ছে, আগামী শিক্ষাবর্ষের সবগুলো জিনিস চলে আসতেছে এখন।
অথচ ওলামা একরাম বিগত হাসিনা যাওয়ার পর দেড় বছর সময় পেয়েছে, উল্লেখযোগ্য কোনো সংস্কার আমরা আমাদের এই সিলেবাসে আমরা করতে পারি নাই, আমরা রাজনীতি ঠিক করতে পারি নাই, শিক্ষা ঠিক করতে পারি নাই, যুগের সাথে হাওয়া দিচ্ছি, তাল মিলাচ্ছি। এখন তো সুযোগ বাংলাদেশে এখন কেউ কোনো স্ট্রিক শক্তি নিয়ে কেউ এখনো জেঁকে বসেনি, সবাই দোদুল্যমান অবস্থা। এই অবস্থায় যদি আমরা বাংলাদেশকে ঠিক করতে না পারি, আগামী দিনে ক্ষমতায় গিয়ে যারা গণতান্ত্রিক সিস্টেমে আসন বেশি পেয়ে যারা জেঁকে বসবে, ওই সময় কি কোনো কিছু করা সম্ভব তখন? আর আপনারা কি মনে করছেন একবার জনগণ ইসলামের জন্য পাগল, আপনাকে ভোট দিয়ে একদম এমপি বানাইয়ে সবাইকে সংসদে পাঠাইয়া এখানে আর শুধু আপনারাই থাকবেন ইসলামপন্থীরা? ওই অবস্থাটা এখন তৈরি হয়নি বাংলাদেশে, হলে তো ভালো। এরপরও কিন্তু সমস্যা আছে। ইসলামপন্থীরা সংসদে যাওয়ার পরও কি নিজের ইচ্ছা মতো তারা ইসলামী আইনকে বাস্তবায়ন করতে পারবেন তারা? কারণ তারা একবার আমেরিকার দিকে তাকাবে, একবার বলবো যে এখানে কালেমার পতাকা আছে এটা উঠে ফেলো, আরেকবার বলবো যে এখানে এটা বললে মৌলবাদ হয়ে যাবে, জঙ্গিবাদ হয়ে যাবে। আপনাদের ইমানি শক্তি তো আমার জানা আছে কতটুকু আছে না আছে, মনে কষ্ট পাবেন না। এই জন্য আমি নিজের কথা দিয়ে শুরু করেছি, আমি কারোর মধ্যে আক্ষেপ না। যারা আপনারা রাজনীতি করতেছেন, আপনাদেরকে আমরা পাঠিয়েছি, রাজনীতি করেন আপনারা, আপনারা আমাদের মুখপাত্র, কিন্তু নিজের আসন ভাগাভাগির কথা না বলে আল্লাহর ইজ্জত সম্মানের কথাটাকে আগে বলেন না কেন আপনারা? আগে আল্লাহর সার্বভৌমত্ব চাই, আগে আল্লাহর আইন চাই, আল্লাহর বিধান চাই। আমাদের মাথা ঠান্ডা আছে, আমাদেরকে মনে করবেন না আমরা উন্মাদ হয়ে গেছি, আমরা আবেগপ্রবণ, আমরা অমুক তমুক, আমরা জঙ্গি মানহাজি, এটা সেটা। আমরা বলছি না বাংলাদেশের আফগানিস্তান, বাংলাদেশের তালেবানদের রাষ্ট্র, একদিনে শরীয়ত কায়েম করবেন, সেটা আমরা কখনো বলি না। আমরা এতটুকু বলতে চাই, অন্তত আমাদের এই সংবিধানের মূল ধারাগুলোতে এবং জুলাই সনদের যে ঘোষণা তৈরি হয়েছে তার মৌলিক কিছু জায়গাতে এবং যে সংস্কার প্রস্তাবগুলো এসেছে ওখানকার কিছু মৌলিক মৌলিক জায়গাতে একটু একটু করে ইসলামকে আপনারা বাস্তবায়ন করুন, আগামী বছর আরেকটু বাস্তবায়ন করুন। আমি তো একটুকু দাবি দিতে চাই যে প্রথমে যারা যাবে ক্ষমতায় যাওয়ার পর কিছুই চাই না, শুধু সালাত এবং যাকাতকে রাষ্ট্রীয় বাধ্যতামূলক করা হোক। চোরের হাত কাটা, কাসাস পরে করেন, সমস্যা নেই, আর আদৌ পরে করতে পারবেন কি সেটাও জানি না, আমরা বাদ দিলাম আপাতত সেই আলোচনা। কিন্তু কমপক্ষে সালাত ইসলামের কলমার পরে প্রথম ফরজ বিধান, যাকাত ইমানের পরে ইসলামের পরে দুই নম্বর ফরজ বিধান, অন্তত এই দুটো বিধানকে আমাদের উচিত রাষ্ট্রীয়ভাবে আইন করে সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে বাধ্যতামূলক করা। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে ক্ষমতা দিব, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম, যাদেরকে আমি ক্ষমতায় দিব, তাদের দায়িত্ব হচ্ছে চারটা দায়িত্ব। এক নম্বর, সালাতকে তারা আইন করবে। দুই নম্বর, যাকাত তারা প্রতিষ্ঠা করবে। তিন নম্বরে সৎ কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ করবে। এটার অনেক ব্যাখ্যা রয়েছে। সৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ মানে পথে ঘাটে গিয়ে শুধু খালি আপনি বলে দিলেন সেটা নয়। সৎ কাজের আদেশ এটা পুরো একটা ব্যবস্থাকে বলা হয়ে থাকে। সুতরাং আমাদের চিন্তা, আমাদের রাজনীতির বৈশিষ্ট্য, আমাদের কাজের ধরন, এটা কখনো অন্যদের অন্যের কাজের সাথে মিলবে না। আমাদেরকে কোরআনের জায়গা থেকেই রাজনীতি করতে হবে, আমাদেরকে সিরতের জায়গা থেকে আমাদের কথা বলতে হবে। মানুষ যেটাই ভাবুক না কেন, জোয়ার যেদিকে আসুক না কেন, যতই নির্বাচন হাওয়া বয়ে যাক না কেন, কথা হচ্ছে আগে ঘোষণা পরিষ্কার করতে হবে আমাদেরকে, আগে আমাদের আইন সংশোধন করতে হবে, আগে আমাদের সবাই ঐক্যবদ্ধ হতে হবে। আমেরিকাতে যারা নির্বাচন করে সবাই কিন্তু একটা বিষয় ঐক্যবদ্ধ, সেটা কি? সবাইকে বাইবেল মানতে হবে। কি মানতে হবে? সবাইকে বাইবেল ইয়ে করতে হবে। সবাই বাইবেলের উপরে হাত রেখে শপথ নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, আমেরিকার অন্যান্য কর্ণধার হতে পারে। আর আমাদের দেশে কোরআনের উপর হাত রাখলে সেটা মৌলবাদের জঙ্গিবাদ হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার দুঃখ, কবির ভাষায়, মানাস বেগানাগা হারগিজ না আলম, যে আমার অপর, যে আমার শত্রু ভারত, আমেরিকা, জাতিসংঘ, আওয়ামী লীগ, অমুক তমুক, এদেরকে নিয়ে আমার আমার অভিযোগ না, এরা তো আমার বিরোধিতা করবেই করবে। আমার দুঃখ কোথায়? কে আছে বা মানকার, আমার সাথে যে বিশ্বাসঘাতকতা হয়েছে, আশানাকার, আমার যে পরিচিত সেই করেছে। ইসলামপন্থীরাই যদি ইসলামের আওয়াজ না তুলে, তাহলে কি এটা বিএনপি আওয়ামী লীগ তুলবে এই আওয়াজ? ইসলামপন্থীরা যদি জুলাই সনদকে সংশোধন করতে না বলে, কে তুলবে? এই কথাগুলো আমি বলছি আজকে, মনে কষ্ট পেতে পারে না, আমি জানি কষ্ট পাওয়া স্বাভাবিক। এমনি তো আমাদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করা হয় যাতে আমরা মূল জায়গায় আসতে না পারি। আমাদের কিছু ভাই ব্রাদার এগুলো করে থাকেন, পড়ালেখা অন্তত আপনাদের কি বলবো আর, এগুলো বললে আবার অনেক অহংকার মনে করবে। এই ডক্টর আলী রিয়াজ, ওনার সাথে আমার সেদিন দেখা হয়েছিল, যা বেচারা হয়তো আমাকে চিনতে পারেনি হাদির জানাজার মধ্যে। আমি কিছু কথা বলতে চেয়েছিলাম, কিন্তু জানাজার বেদনার শোক ছিল, সেজন্য আমি কোনো কথাগুলো তুলি নাই। কিন্তু আমি অপেক্ষা আছি তাকে এই কথাগুলো বলার জন্য। এই ডক্টর আলী রিয়াজকে আমি চিনি আজ থেকে পনেরো বছর ধরে চিনি আমি তাকে, পনেরো বছর। হেফাজত নেতাদেরকে ডাকেন, কয় বছর তাকে চিনে জিজ্ঞেস করেন। উনি পনেরো বছর কি করছেন? উনি আওয়ামী লীগের শাসনকে পরীক্ষা করছেন। আমেরিকা পুরো জানে যে আওয়ামী লীগ একদিন থাকবে না, আমেরিকা এটা পুরো জানে, এটা পরিষ্কার। টুডে টুমোরো, আজ হোক কাল হোক আওয়ামী লীগ বিদায় নিবে। আওয়ামী লীগ বিদায় নিলে বাংলাদেশ কারা চালাবে, এই প্রস্তুতি আমাদের হেফাজতের লোকদের, জামাতের লোকদের, খেলাফতের লোকদের, তবলিগের লোকদের ছিল না। কিন্তু এই প্রস্তুতি আমেরিকা বহু আগে থেকে নিয়েছে যে আওয়ামী লীগ চলে যাবে, আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা চলে যাবে, ভারতীয় দূষররা বুদ্ধিজীবীরা চলে যাবে, আমি আমেরিকান দালালদেরকে পাঠিয়ে, মেড ইন আমেরিকান বুদ্ধিজীবীদেরকে পাঠিয়ে বাংলাদেশটা আমার মধ্যে গড়ে তুলব।
এই প্রিপারেশন তাদের আগে থেকে ছিল। ডক্টর আলী রিয়াজের বই আমি আমার টেবিলে এতগুলো বই আছে, তার সমস্ত বই আমার, আমি পড়াশোনা, আমি তাকে চিনার চেষ্টা করছি। হুট করে বাংলাদেশ পরিবর্তন হয়ে গেল। প্রথমত আসলো আমেরিকান মেড ইন আমেরিকান ইউনুস সাহেব, এরপর একে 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 আমেরিকান লোকগুলো সেট আপ হয়ে গেল। খলিল সাহেব আসলেন, একেবারে আমেরিকার বন্ধু, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। আমার ভাইয়েরা, কি বলতে চাচ্ছি, এটাই একটা কথা আছে, সেটাকে বলে ডেলামা বলা হয় ইংরেজি ভাষায়, অর্থাৎ ওই জলে কুমির ভাঙায় বাঘ। আমি পড়ে গেছি দুটানার মধ্যে। এখন এখন আমি যদি জলে নামি তাহলে জলে নামলে আমাকে কুমিরে খাবে, আর যদি আমি কোথায় নামি, আর যদি আমি যদি এই জল থেকে এই স্থলে উঠি, আমাকে কে খাবে? আমাকে বাঘে খাবে। কথা ঠিক না বেঠিক? আপনার কি ইসলাম কি খুব ভালো পজিশন আছে এখন বাংলাদেশে? জি, খুব ভালো পজিশন আছে ইসলাম এখন। আমি জুলাই সনদ দেখানো দরকার আপনাদেরকে, ফার্স্ট টু লাস্ট একটা জায়গায় বিসমিল্লাহ শব্দ নেই, একটা জায়গায় বিসমিল্লাহ শব্দ নেই। এমন এক সনদে আপনারা এটাকে মেনে আপনারা বলছেন এটাকে ভোট দেন, এটাতে বাধ্য করেন। এই দেশে মুসলমান সংখ্যা গরিষ্ঠ, সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যদি বলবে আগে জুলাই সনদে আল্লাহর নাম আগে এখানে যুক্ত হতে হবে, তারপর বাকিটা হবে, এটা মানতে তারা বাধ্য হবে। সেটা এনজিওরা যেটা বলছে সেটা হচ্ছে। এনজিওদের যদি এত বুদ্ধিশুদ্ধি থাকে এটা করতে পারে, আমরা কোথায় গেলাম? আমরা কেন সেটা করতে পারবো না কেন? আমরা আমার ভাইয়েরা, আমাদের একবার মার খেয়েছি আওয়ামী লীগের, আরেকবার আমরা আমেরিকার হাতে মার খেতে চাই না। আমরা ভারতের কাছে একবার মার খেয়েছি সতেরো বছর ষোলো বছর পর্যন্ত, আবার আরেক পরাশক্তি এসে আমাদেরকে মারুক, জুলুম করুক, এটা আমরা চাই না। আমরা মুক্ত হয়েছি, মুক্ত থাকতে চাই। আমরা মুক্ত হয়েছি কোরআনকে বাস্তবায়ন করার জন্য। এক ফেরাউন গেছে, আর কোন ফেরাউন আসবে না। ফেরাউনের পরে এবার আল্লাহর বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন হতে হবে। এবার এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশ আপনার, এই বাংলাদেশ কোরআনের, এই বাংলাদেশ আমাদের আকাবেরদের, এই বাংলাদেশ আজাদী আন্দোলনের বাংলাদেশ এটা। এবং শুধু বাংলাদেশ নয়, আমরা তো এই কোরআন নিয়ে পুরো ভারতবর্ষকে আমরা বিজয় করতে চাই। যে ভারতবর্ষে ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল, ইনসাফ প্রতিষ্ঠা হয়েছিল, হিন্দুরা স্বীকার করবে মুসলমানদের আমলে এরকম কোন সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই। হিন্দুরা পর্যন্ত মুসলমানদের আমলে শান্তিতে ছিল ভারতবর্ষে, কথা ঠিক কিনা? ইতিহাসের বই লেখা আছে পরিষ্কারভাবে যে হিন্দুরা মুসলমানদের আমলও মুসলমানদের আমলেই সবচেয়ে নিরাপদ ছিল হিন্দুরা। সুতরাং আমাদের ইসলাম একমাত্র ইনসাফ দিতে পারে। এই ইসলাম, এই ইনসাফ এই জাতি কোনোদিনও পাবে না। না আওয়ামী লীগের আমলে পেয়েছে, না সামনে কোনো আমলে পাবে, না বর্তমানে পাচ্ছে। এমনকি ইসলামপন্থীরা যদি ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে তারা যদি দেশকে আল্লাহর সিস্টেমে না চালিয়ে আমেরিকার সাথে তাল মিলিয়ে চলে, তাও তারা জনগণকে ইনসাফ দিতে পারবে না তারা।